চব্বিশ, পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারি প্রি ঈদ শপিং ও ফ্যাশন ফেস্টিভ্যাল শীত পালকের পর্ব ধানমন্ডি মাইডাস সেন্টারে। খ্যাতিমান উদ্যোক্তা ও সংগঠক শিপ্রা বিশ্বাসের তত্ত্বাবধানে পরিণীতা প্ল্যানার্সের আয়োজন pre Eid shopping and fashion festival শীত পালকের পর্ব। সকলে সাদরে আমন্ত্রিত। ডিজিটাল মিডিয়া পার্টনার Uddokta Barta.
খ্যাতিমান উদ্যোক্তা এবং সংগঠক শিপ্রা বিশ্বাস। শিপ্রা বিশ্বাসের তত্ত্বাবধানে পরিণীতা প্ল্যানার্সের আয়োজনে আগামী চব্বিশ, পঁচিশ এবং ছাব্বিশ ফেব্রুয়ারি ধানমন্ডি সাতাশের মাইডাস সেন্টারে আয়োজিত হচ্ছে pre Eid shopping and fashion festival শীত পালকের পর্ব। শীত পালকের পর্ব একটি মেগা ইভেন্ট, একটি ফেস্টিভ্যাল, যেখানে অংশ নিচ্ছেন অর্ধ শতাধিক উদ্যোক্তা। শীত পালকের পর্বের ডিজিটাল মিডিয়া পার্টনার হিসেবে থাকছে Uddokta Barta dot com. Pre Eid shopping and fashion festival শীত পালকের পর্বের প্রি শোতে আজকে আমরা আমাদের মাঝে পেয়েছি চারজন বিশেষ মানুষকে। আমরা শুনবো তাদের কথা, আমরা শুনবো শীত পালকের গল্প। তাই চলুন পরিচয় করিয়ে দেই আমাদের আজকের অতিথিদের সাথে। আমাদের মাঝে উপস্থিত আছেন উদ্যোক্তা এবং সংগঠক পরিণীতা প্ল্যানার্সের সিইও শিপ্রা বিশ্বাস, যিনি দ্বিতীয়বারের মতো আমাদের এত চমৎকার একটা ইভেন্ট উপহার দিচ্ছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন উদ্যোক্তা নাদিয়া আফরিন, সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক নয়লি গ্রুপ। তারা নারীদের জীবনমান উন্নয়নে কর্মসংস্থান সৃষ্টিতে কাজ করে যাচ্ছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন ফ্লিংএক্সের হেড অফ অ্যাডমিন জনাব মিজানুর রহমান। আমাদের মাঝে উপস্থিত আছেন তানুজ মার্টের ওনার তাহমিনা তানু। দর্শক, সকলকে সাথে নিয়ে উদ্যোক্তা বার্তার পর্দায় রয়েছে আমি সাকিব মাহমুদ। আমরা আজকে জানব pre Eid shopping and fashion ফেস্টিভ্যালের কথা, আমরা জানব শীত পালকের পর্বের কথা, জানব পরিণীতা প্ল্যানার্সের কথা। চলুন শুরু করা যাক আমাদের জমি একটা আড্ডা। প্রথমে শিপ্রা বিশ্বাস, আপনার কাছে জানতে চাইব কতটা জাঁকজমকপূর্ণ হচ্ছে pre Eid shopping and fashion festival শীত পালকের পর্ব, শুনবো আপনাদের প্রস্তুতির কথা।
প্রস্তুতি বলতে আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করছি যেন এটা একটু উৎসবমুখর একটা পরিবেশে এই মেলাটা তো আমরা দিতে পারি সবাইকে। শুধু যে স্টলার তাদের জন্য না, যারা এখানটায় দেখতে আসবেন, যারা দর্শনার্থী আসবেন, তারাও যেন একটা উৎসবমুখর কিছু পায় এবং আনন্দ নিয়ে ফিরে যায়, সেই চেষ্টাই করছি। আর এটা কতটা হতে যাচ্ছে এটা আমি এখন বলতে পারবো না, বাট এটা যেন জাঁকজমক এবং সুন্দর হয় সেই চেষ্টা আমি করে যাচ্ছি, এবং এটা কী কী করছি সেটা আমি বলতে পারবো। তা আমার দিক থেকে আমরা সর্বোচ্চ চেষ্টা করছি, শুধু কেনাকাটা না, কেনাকাটার পাশাপাশি মানুষের মনোরঞ্জন, যেমন গান বাজনা, একটা গেমস কর্নারও থাকছে, তো বুঝতেই পারছেন কেমনটা হতে পারে।
সো দর্শক, আসলে কতটা জাঁকজমকপূর্ণ হতে যাচ্ছে সেটা জানতে হলে যেমনটি আমাদের উদ্যোক্তা সংগঠক শিপ্রা বিশ্বাস বললেন, আমাদের যেতে হবে ধানমন্ডির মাইডাস সেন্টারে আগামী চব্বিশ, পঁচিশ এবং ছাব্বিশে ফেব্রুয়ারি উপভোগ করতে pre Eid shopping and fashion festival শীতপালকের পর্ব। আমরা জানতে চাইব অংশগ্রহণকারী প্রতিষ্ঠান ফ্লিং এক্সের head of admin Mizanur Rahman ভাই, আপনার কাছে কুরিয়ার সেবা এবং IT সেবা দুইটি খাত নিয়েই আপনারা কাজ করছেন। এই মেলা, এই ইভেন্টকে কেন্দ্র করে আপনাদের প্রস্তুতি কেমন এবং উদ্যোক্তাদের জন্য আপনারা ঠিক কি সেবা দেওয়ার প্রস্তুতি নিয়ে প্রস্তুত হচ্ছেন?
ফ্লিনেক্স একটা ওয়ান স্টপ সার্ভিস আমরা দেওয়ার চেষ্টা করতেছি আমাদের মার্চেন্টগুলোকে, যারা আমাদের মার্চেন্ট আছেন, সম্মানিত মার্চেন্ট, ই কমার্স বা এফ কমার্স যে বিজনেসগুলো আছে, এখানে যে ডিফিকাল্টিস ফেস করেন মার্চেন্টরা, আমরা এটার এ টু জেড সলিউশনের জন্য কাজ করছি। ফেসবুক পেজ খোলা থেকে শুরু করে আপনার ডেলিভারি সেবা পর্যন্ত এবং আপনার সম্মানিত মার্চেন্টদের যে ভ্যালুয়েবল মানি, এটা কাস্টমারের কাছ থেকে কালেক্ট করে হ্যান্ড হ্যান্ড ওভার করতে, হ্যাঁ, পৌঁছে দেওয়া পর্যন্ত, হ্যাঁ, পুরো সার্ভিসটাই আমরা আপনারা আমাদের কাছে পাবেন। একটা বিজনেসের আইনি প্রক্রিয়া, যেমন ট্রেড লাইসেন্স থেকে শুরু করে আপনার ভ্যাট, ট্যাক্স, যত ইস্যু আছে সবগুলোর সমাধানই ফ্লিনেক্স করে দিচ্ছে আমাদের সম্মানিত মার্চেন্টদের জন্য। তার সাথে আছে আপনার local and international courier service.
এই পর্যায়ে আমরা চলে যাব তাহমিনা তানু আপুর কাছে। আপু, আপনি ক্লোদিংয়ের আইটেম নিয়ে কাজ করছেন, আপনাদের এই ইভেন্টের প্রস্তুতি কেমন, কি কি প্রোডাক্ট লাইন আপ নিয়ে আপনারা আসছেন?
এক্সিবিশন যখন আমরা করি, তার আগে আমাদের মাথার মধ্যে অনেক রকমের প্রিপারেশন নেওয়ার একটা চিন্তা ভাবনা থাকে। আর এটা তো মানে শীত পালকের পর্ব, মানে একটা বিশাল বড় আয়োজন হচ্ছে। সো এটাকে কেন্দ্র করে আমার অনেক টাকা ইনভেস্ট করা হয়েছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমার নিজের ডিজাইনের উপরে আমি কাজ করছি। দেন এটা হচ্ছে আমার সবচেয়ে সিগনেচার কালেকশন হচ্ছে শ্রাগ, যেটা হচ্ছে ইনার শো কোটি, যেটা এখন খুব ট্রেন্ড। সো আমি এটাকে এখন কেন্দ্র করে আমার অনেক কাপড় মানে এটা কেনা হয়ে গেছে। কারণ আমি নিজস্ব আমার কিছু চারটা টেইলর আছে, তাদেরকে আমি এখন রাত নাই দিনে আমার প্রচুর পরিশ্রম করতে হচ্ছে। আর তারপরে হচ্ছে আমার কিছু ডিজাইনের হচ্ছে কোর্স করতে হয়, যেগুলো আমি এখন সম্পূর্ণভাবে আমার ডিজাইন নিয়ে কাজ করে যাচ্ছি। সো আমি তানুসমার্ট থেকে আমি সবার আগে আমার সিগনেচার কালেকশন এবং আমার ব্র্যান্ডকে আমি ফোকাস করার জন্য শীত পালকের পর্ব পর্বতে আমি যেটা নিয়ে যাব সেটা হচ্ছে মাইডাস সেন্টারে আসতে হবে এবং তার জন্য সবাইকে আসতে হবে, ইনভাইট করব এবং সবাইকে দেখতে হবে যে আমার নিজস্ব ডিজাইনের এবং ব্র্যান্ডের কাপড়, সেটা হচ্ছে শ্রাগ, কোর্স, এই এভরিথিং is. তবে আরেকটা বিষয় সেটা হচ্ছে যে অনেকে এক্সিবিশন মানে ডিসকাউন্ট চায়। তো আমি এই এক্সিবিশনে কিছু ডিসকাউন্টের অনেক কিছু যেটা নাকি আমাদের স্টক শেষ হয়ে যায়, আমি সেইগুলোকে আলাদা করে স্টক ক্লিয়ারেন্স দিয়ে দেবো।
এই পর্যায়ে আমি চলে যাব নাদিয়া আফরিন আপু আপনার কাছে। আপনার কাছে জানতে চাইব আপনাদের ঠিক প্রস্তুতিটা কতখানি বা আপনারা কিভাবে প্রস্তুতি নিচ্ছেন?
আমরা আসছি কুকিং স্টল নিয়ে, কিন্তু এখানে সম্পূর্ণই আমরা টার্গেট নিয়েছি দেশিয়ানা ফ্লেভার। কারণ আপনারা জানেন যে এখন এত বাচ্চারা ফাস্ট ফুড, পিৎজা, চাইনিজ আইটেমের প্রতি ঝুঁকে গিয়েছে। আমরা ছোটোবেলায় যখন আমরা ছোটো ছিলাম তখন আমরা নাস্তা বলতে বুঝতাম মুড়ির মোয়া, নারকেলের নাড়ু, চিড়া। এখনকার বাচ্চারা নাস্তা বলতে বুঝে চিকেন ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই। তো সেই ট্র্যাডিশন থেকে বের হয়ে এসে এই যুগের বাবা মাকে দেশীয় খাবার চেনানোটা আমাদের উদ্দেশ্য।
বাচ্চারা তো তখনই চিনবে যখন আমরা মা বাবারা চিনব। তো আমাদের বাচ্চারা চিনে না, কারণ আমরাই চিনাতে পারিনি। তো আমাদের সেটাই একটা উদ্দেশ্য থাকবে। তো আমাদের সিগনেচার প্রোডাক্ট এবার থাকবে হাঁসের মাংস এবং ছিটা রুটি। গ্রাম বাংলার খুবই কালচারাল একটা জিনিস, খুব ঐতিহ্যবাহী একটা জিনিস। আমাদের ছোট্ট করে আমি যদি বলতে চাই, এটা নয়ালি গ্রুপ যেটা বলেছেন, আমরা যেটা নিয়ে আসছি, নয়ালি গ্রুপের একটা উইংস হচ্ছে নয়ালি ফাউন্ডেশন, এবং নয়ালি ফাউন্ডেশনের একটা প্রোডাক্ট হচ্ছে মেডেন, যেখানে আমরা ফিমেল টু ফিমেল নেটওয়ার্ক তৈরির কাজ করছি। মেডেনের অংশ হিসেবে আমরা এখানে আসছি মেয়েদের নিয়ে। আমাদের আমার সাথে আমার দুজন নারী উদ্যোক্তা থাকবেন, যারা কুকিং নিয়েই কাজ করেন, তারা এখানে উপস্থিত থাকবেন। ভবিষ্যতে মেডেনের তরফ থেকে আরও নতুন নতুন উদ্যোক্তাদেরকে আমরা জয়েন করাবো। হয়তো শিপ্রা আপুদের মতো আরও যারা ইভেন্ট করছেন সেরকম বিভিন্ন ইভেন্টে আমরা অংশগ্রহণ করব। বাট আমাদের টার্গেট থাকবে মেডেন থেকে বিভিন্ন মানুষদেরকে, বিভিন্ন উদ্যোক্তাদেরকে সামনে এগিয়ে নিয়ে যাওয়াটা ছোট্ট একটা চেষ্টা। আর প্রস্তুতি তো আসলে শেষ দিন পর্যন্ত চলবে, একেবারে চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, ছাব্বিশ তারিখ রাত পর্যন্ত আমাদের প্রস্তুতি চলবে। যেদিন আমরা গুটিয়ে বাসায় যাব সেদিন আমরা বলতে পারবো আসলে সব কিছু কেমন ছিল। তবে ইনশাল্লাহ আমরা সবাই মিলে একটা সুন্দর কিছু দিন, কতটুকু বিজনেস হবে কি হবে এটা চিন্তা করছি না, চিন্তা আসলে যেটা করছি যে আমরা একসাথে সময় কাটাবো, খুব ভালো কিছু সময় কাটাবো, এবং আমাদের এখানে যারা দর্শনার্থী আসবেন তাদের জন্য আমরা ভালো কিছু উপহার দিতে পারবো কিনা, এতটুকুই আমাদের টার্গেট।
সো দর্শক, চলছে pre Eid shopping and fashion festival শীত পালকের পর্বের প্রি শো। আপনাদের সকলের উদ্দেশ্যে জানিয়ে রাখি, শীত পালকের পর্বে ডিজিটাল মিডিয়া পার্টনার হিসেবে পাশে রয়েছে Uddokta Barta ডট কম। আগামী চব্বিশ, পঁচিশ এবং ছাব্বিশ ফেব্রুয়ারি ধানমন্ডি সাতাশের মাইডাস সেন্টারে আয়োজিত হবে এই শীত পালকের পর্ব। এই পর্যায়ে আবারও চলে যাব শিপ্রা বিশ্বাসের কাছে। আপনার কাছে জানতে চাইব, প্রায় অর্ধশত উদ্যোক্তা প্রতিষ্ঠান অংশ নিচ্ছে, তাদের জন্য এবার কি কি আয়োজন থাকছে এবং সেই সাথে জানতে চাইব ঈদ শপিংয়ে যে ক্রেতারা আসবেন তারা কি কি সুবিধা পেতে পারেন।
পুরো আয়োজনটাই হলো আমাদের উদ্যোক্তা এবং ক্রেতাদের জন্য। এই চেষ্টা, এই দিনের পর দিন যে পরিশ্রমগুলো হচ্ছে, এটা তাদের জন্যই পুরো আয়োজনটা। উদ্যোক্তা যারা এখানটা আসছেন, অ্যাকচুয়ালি তাদেরকে আমি বলবো না যে তারা স্টলার কিংবা উদ্যোক্তা, বলবো আমার সহ সহযোদ্ধা। আমি যেটা বলে থাকি যে আমরা এটা একসাথে টিম ওয়ার্ক না হলে না কোনো কিছুই সুন্দর সম্ভব না। তো আমি আসলে এটা খুবই লাকি যে এত ভালো ভালো আমি আমার সহযোদ্ধা পেয়েছি এবং সবাই খুব চেষ্টা করে যাচ্ছে, এবং আমি আমার জায়গা থেকে চেষ্টা করছি যে এরা তো এই অর্ধশত উদ্যোক্তা তো আমার দায়িত্ব, সেই দায়িত্বটা আমি নিয়েছি। আমি যেন আমার দায়িত্ব জায়গা থেকে তাদের এমন সবসময় বলি যে শেষে যেন সবাই হাসি মুখে ঘরে ফিরে, এটা আমার খুব চাওয়া। আমি যেন সবাইকে হাসি মুখে বিদায় দিতে পারি, একটা কিছু শেষ করতে পারি, একটা সুন্দর, এটা শেষ না, একটা যাত্রা শুরু এখান থেকে।
তো আর এই এক্সিবিশনটা কেন্দ্র করে যে কাজগুলো আমরা চেষ্টা করছি যেন যারাই আসবেন, উদ্যোক্তা কিংবা ক্রেতা যারাই আসবেন, তারা যেন একটা ভালো কিছু অভিজ্ঞতা নিয়ে যেতে পারে। হ্যাঁ, এক্সিবিশনগুলো কিসের জায়গা, যেখানটা আমরা ব্র্যান্ডিং, পরিচিতি বাড়ানো এবং নতুন নতুন অনেক মানুষের সাথে পরিচিত হওয়া, নিজেকে নিজে, যেটা অনেক উদ্যোক্তাদের কোনো শপ নেই, অনেক ডিসপ্লে করার জায়গা নেই, এই মেলাগুলো কিন্তু আমরা কেন করি, এই জায়গাগুলোতে যেন আমরা পরিচিতি বাড়াতে পারি, আমাদের পণ্যটা প্রদর্শন করতে পারি। আমি সবসময় বলি যে আপনারা মেলাতে যেটা পাবেন সেটা নর্মালি কোথাও পাবেন না একসাথে, কারণ প্রত্যেকটা উদ্যোক্তা এত ক্রিয়েটিভ এবং তারা এত সুন্দরভাবে যত্ন সহকারে প্রত্যেকটা কাজ করেন এরা। তো আমি দেখেছি সেই জায়গা থেকে উদ্যোক্তাদের জন্য আমি আমার সর্বোচ্চ চেষ্টা করছি তারা যেন একটা ভালো পরিবেশে সুন্দর একটা গোছানো একটা মেলা তাদেরকে আমি উপহার দিতে পারি। এবং যারা ক্রেতা আসবেন তাদের জন্য একটা সারপ্রাইজ আছে, সেটা হলো তারা যত শপিং করবে এটার উপরে গিফট আছে। এটা শপিংয়ের উপরে আমরা একটা একটা লাস্ট ডেতে একটা গিফট আমরা করছি, একটা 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 ভাউচার থাকবে, একটা লটারি আর কি, যে লটারির মতো একটা হবে। এবং উদ্যোক্তাদের জন্য যেটা আয়োজন করছি এটা একটু সারপ্রাইজ রাখি। এই মেলাটা না আমাদের উৎসবের মতো, আমাদের পরিচিত একটা উৎসবের মতোই হয়, সবার সাথে দেখা করা, হইচই করা। আপনি যে কখনো মেলায় যেয়ে থাকেন দেখবেন যে পুরো টাইম যে বিক্রি হচ্ছে সেটা না, যখন একটু সময় পাচ্ছে আমরা আড্ডা দিয়ে পরিচিত হওয়া, সেই একটা পরিবেশ যেন আড্ডা দিতে পারে, একটু গান বাজনা করা কিংবা একটু নিজের মানসিক শান্তির একটা জায়গা যে যেটা থাকে সেই পরিবেশটা তৈরি করার চেষ্টা করছি। আমি জানি না কতটুকু পারবো, বাট আমি আমার সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি।
কি সারপ্রাইজ রয়েছে সেটা জানতে হলে আসতে হবে আগামী চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ ফেব্রুয়ারি ধানমন্ডি সাতাশের মাইডাস সেন্টারে। মিজানুর রহমান, আপনার কাছে জানতে চাইবো, নতুন তরুণ উদ্যোক্তারা রয়েছেন, রয়েছেন নারী উদ্যোক্তারা, তাদের সকলকে নিয়ে আপনারা কি কি অফার নিয়ে আসছেন তাদের সবার ব্যাপারে, এবং বাংলাদেশের কুরিয়ার সেক্টরে আপনাদের জায়গাটা কোথায় বা আপনারা কিভাবে বাংলাদেশ কুরিয়ার বাংলাদেশের কুরিয়ার সেক্টরটা নিয়ে কাজ করছেন?
যারা উদ্যোক্তা আছে, আমার ফ্লিনেক্সের সাথে ইন্টিগ্রেট হলে, ফ্লিনেক্সে যদি রেজিস্ট্রেশন করেন তাহলে ফ্লিনেক্সের পক্ষ থেকে একটা ওয়েবসাইট ফ্রি দেওয়া হবে, যেটা এই মুহূর্তে সবার জন্য জরুরি। হ্যাঁ, সবার জন্য জরুরি। তো একটা ওয়েবসাইট আমরা ফ্রি করে দিচ্ছি, এটা একদম ফ্রি অফ কস্ট। এটা হচ্ছে এভারটেক IT, আমাদের যে কনসার্ন আছে এই কনসার্নের পক্ষ থেকে। দ্বিতীয় হচ্ছে আপনার প্রথম এক মাস মার্চেন্ট রেজিস্ট্রেশনের প্রথম এক মাস টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে ডেলিভারি চার্জের উপরে। দ্বিতীয় যে প্রশ্নটা করেছিলেন কুরিয়ার, কুরিয়ারের ভবিষ্যৎ, হ্যাঁ, তো কুরিয়ার চ্যালেঞ্জ আছে আমাদের, আসলেই চ্যালেঞ্জ, বিশেষ করে ঢাকার বাইরে ডেলিভারি, এটা খুবই চ্যালেঞ্জিং একটা ফ্যাক্ট। সেক্ষেত্রে আমরা চেষ্টা করছি যে প্রতিটা জেলা শহরে আমাদের নিজেদের পয়েন্টগুলো এস্টাবলিশ করার। এটা উইথিন এ শর্ট টাইম আমরা এটা আশা করছি যে আমরা এটা করে ফেলবো। দ্বিতীয়ত দেশের বাইরের ডেলিভারিটা আমরা একটু ফোকাস করছি এখন।
এটা আমার অ্যারামেক্সের নাম বা ফেডেক্স যে ইয়েতে করে যেভাবে আমরা চেষ্টা করছি, এই আমার ভবিষ্যৎ পরিকল্পনা আছে যে আমরা দেশের বাইরেও আমাদের সার্ভিসটা প্রোভাইড করব।
এবার আমরা চলে যাব আমাদের তাহমিনা তানু আপুর কাছে আবারও। আপু, আপনার কাছে জানতে চাইবো এই ধরনের ইভেন্টে অংশগ্রহণ করার মাধ্যমে আপনাদের উদ্যোগের ডেভেলপমেন্ট, ব্র্যান্ডিং এই জায়গাগুলো কিভাবে আরও বেশি হয় বা এই জায়গাগুলোতে আসলে এই ইভেন্টগুলো কিভাবে ভূমিকা রাখে বলে আপনার কাছে মনে হয়?
আমি দুই হাজার সতেরো সাল থেকে এক্সিবিশন করে আসছি। মানে যখন আমি অনলাইন ছিলাম তখন অফলাইন ছিল না। যখন আমি অনলাইন ছিলাম তখন থেকে শুধু অনলাইনেই আমি লাইভ করতাম, সেল করতাম। তো তখন একটা পরিচিত অন্যরকম ছিল। যখন থেকে আমি সতেরো সাল থেকে যখন আমি আবার এক্সিবিশনগুলো শুরু করলাম, তো ওইটা আমি ফার্স্টে তো এতটা বুঝতে পারিনি, কিন্তু আস্তে আস্তে আমি বুঝতে পারলাম যে এই এক্সিবিশনগুলো যে কি মোস্ট একটা ইম্পর্ট্যান্ট একটা উদ্যোক্তার জন্য। আমি এই যে এক্সিবিশনগুলো করছি, যদিও এটা আমার খুব কষ্ট হচ্ছে, মানে ডেফিনেটলি কষ্ট যে আমি এই যে মালগুলো নিয়ে গেলাম, একটা সাজালাম, দুই দিন তিন দিন হোক একদিন হোক, এটা একটা কিন্তু আমাদের জন্য ভীষণ কষ্টকর। বাট তার পিছনে কিন্তু অনেক একটা শান্তি এবং একটা বেনিফিট অবশ্যই আছে। সেটা হচ্ছে যে সবার সাথে একটা পরিচিত বাড়ে, যেমন ওইখান থেকেই কিন্তু আমাদের কাস্টমার রিভিউ আরও বেশি বেড়ে যাচ্ছে এবং তারাই আমাদেরকে কিন্তু ওইখান থেকে খুঁজে খুঁজে আমাদেরকে আবার পেজে নক করে ওই ড্রেসটা, যেমন আপু আপনাকে এক্সিবিশন থেকে যে ড্রেসটা নিয়েছিলাম তানুসমার্ট থেকে, আপু আমাকে সেই ড্রেসটা আবার কাস্টমাইজ করে আমাকে দিতে হবে। এই যে একটা প্লাস পয়েন্ট, এটা আলহামদুলিল্লাহ এটা আমি মানে পেয়েছি। এই এক্সিবিশনগুলো করে আমার ভীষণ মানে উপকার হয়েছে বলে আমি এখনও কন্টিনিউসলি মানে এক্সিবিশনগুলো করে যাচ্ছি।
এ পর্যায়ে আমি আবারও চলে যাব নাদিয়া আফরিন আপুর কাছে। আপনার কাছে জানতে চাইবো, আপনারা নারীদের উন্নয়নে কাজ করছেন, নারীদের নিয়ে কাজ করছেন। আসলে আপনি কিছুক্ষণ আগে নারীদের নেটওয়ার্কিংয়ের একটা কথা বললেন, সেখান থেকেই যদি না জানতে চাই যে নারীদের নেটওয়ার্কিং বৃদ্ধি এবং নারী উদ্যোক্তাদের উন্নয়নে আপনারা ঠিক কিভাবে কাজ করছেন?
নারীদের উন্নয়ন তো ডেফিনেটলি আমরা কেন নারীদের উন্নয়নে কাজ করি, প্রথমত আমাদের দেশে পুরুষরা যে পরিমাণ আগায় সেই পরিমাণ নারীরা এগিয়ে নাই। আর আমি কখনোই নারী বান্ধব বলি না, আমি বলি যে মানব বান্ধব একটা পরিবেশ হোক, যে পরিবেশে আসলে আমরা মানুষ হতে শিখি। তো সেই উদ্দেশ্যটাই, সেটাই আমার মূল টার্গেট। তারপরও এখানকার একটা পার্ট হচ্ছে মেডেন, যেখানে ফিমেল টু ফিমেল নেটওয়ার্ক আমরা বলছি। আমাদের মেডেনের একটা টোটাল ভার্সন হচ্ছে morally aided independent determined empowered network. সেখানে আমরা যা সবাই জানি ভাই যে আমরা যদি একটা মেয়ে, আমার যত পার্সোনাল প্রবলেমগুলো আমি একটা মেয়ের সাথে বলতে ততটা কমফোর্ট ফিল করবো, নিশ্চয়ই আমি একটা ছেলের সাথে বলতে ততটা কমফোর্ট ফিল করবো না। সেক্ষেত্রে একজন মেয়েকে যদি আমি একজন ফিমেল অ্যাডভোকেটের সাথে পরিচয় করিয়ে দিই, তাহলে আমার মনে হয় সেই মেয়েটা অনেক বেশি কমফোর্টেবলি তার পার্সোনাল প্রবলেমগুলো শেয়ার করতে পারবে। মেডেনের আন্ডারে আমরা এখন বর্তমানে sanitary napkin free of cost distribute করছি বিভিন্ন প্রতিষ্ঠানগুলোতে, যেন মেয়েরা প্রতিষ্ঠানে বস থাকাকালীন সময় কর্মরত অবস্থা অথবা স্কুল কলেজে পড়াশোনাকালীন কোনো প্রবলেম হলে তারা যেন ন্যাপকিনটা ইউজ করতে পারে। এবং প্লাস হচ্ছে একটা ট্যাবু ভাঙা, যেটার সাথে একটা মাতৃত্ব জড়িত, কিন্তু এখনও আমরা এই ব্যাপারে অনেক বেশি নাজুক। তা আমার টার্গেটটা হচ্ছে ওই নেটওয়ার্কটা বিল্ড আপ করা, যে একটা মেয়ে যেন তার স্ট্রং ব্যাকআপ থাকে, তার ফ্যামিলি নিশ্চয়ই, তার ফ্যামিলি তো খুব ওয়েল ডেভেলপড না, কিন্তু সে তার নেটওয়ার্কিংয়ে যদি দশজন ফিমেল ভালো মানুষ থাকে, অন্তত তাদের কাছ থেকে সাপোর্টটা পাবে এবং তার হাজব্যান্ড তাকে গায়ে হাত তোলার আগে দ্বিতীয়বার চিন্তা করবে। এই জায়গাটা ডেভেলপ করা আমাদের উদ্দেশ্য। পাশাপাশি আমরা এখানে আসছি, ওই আবারও আমরা এখানে মেডেনে নিয়েই থাকবো আপাতত। নারীদের উন্নয়নে আমরা এভাবে কাজ করার চেষ্টা করছি। ফাউন্ডেশনের আরও অনেকগুলো কাজ আছে, তবে আপাতত শিপ্রা আপুর সাথে আমরা যুক্ত হচ্ছি মেডেন নিয়ে।
অনেক মহৎ উদ্দেশ্য নিয়ে কাজ করছেন আপনারা। দর্শক, আমরা যেমনটি শুনছিলাম, আমরা চলে এসেছি pre Eid shopping and fashion ফেস্টিভ্যালের একদমই শেষ পর্যায়ে। আমরা এতক্ষণ শুনছিলাম শীত পালকের পর্বের প্রি শো। এ পর্যায়ে আপনাদের জানিয়ে রাখি, আগামী চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ ফেব্রুয়ারি ধানমন্ডি সাতাশের মাইডাস সেন্টারে আয়োজিত হতে যাচ্ছে আমাদের pre Eid shopping and fashion festival শীত পালকের পর্ব। দর্শক, আমরা একদমই শেষ প্রশ্ন নিয়ে চলে যাব আমাদের উদ্যোক্তা, সংগঠক এবং আয়োজক শিপ্রা বিশ্বাসের কাছে। তিন দিন ব্যাপী উৎসবটা হচ্ছে, উৎসবটা কতটা আনন্দমুখর হবে বলে আপনাদের কাছে মনে হয়? আরও একবার জানতে চাইবো আপনাদের যদি কোনো স্পেশাল অ্যানাউন্সমেন্ট থাকে সেই সম্পর্কে।
প্রথম থেকে বলে আসছি, আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করছি এটাকে একটা উৎসবমুখর একটা আয়োজন, যেখানটায় সবাই এসে শুধু কেনাকাটার পাশাপাশি একটা একটা আনন্দমুখর পরিবেশ যেন তারা পায়। আপনি এতটা সময় কথা বলেছেন যে যাদের সাথে যে উদ্যোক্তা আমার সাথে আছেন, দেখবেন যে তাদের কাজগুলো একটু ডিফারেন্ট এবং আমাদের তার মানে হলো এই এক্সিবিশনে কিছু ব্যতিক্রম ব্যতিক্রম কিছু জিনিস থাকছে, আসছে। যেমন আমাদের উদ্যোক্তাদের অনেক ধরনের সমস্যা থাকে, আমাদের কুরিয়ার সার্ভিস নিয়ে আমরা অনেক প্রবলেম ই করি এবং সময়ের সাথে সাথে বিজনেসটা ডেভেলপ করাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট, যেটা আমরা অনেক উদ্যোক্তারা জানি না কিভাবে করব। যেমন ওয়েবসাইট ডিজাইনে যেটা কথা বলো বলুন, এবং খুব সুন্দর একটা অফারও দিয়েছে ফ্রি, এটা কিন্তু আমরা টাকার অ্যামাউন্টের জন্য অনেকে করতে চাই না, যে না জানি কত টাকা, এটা আমার সবার আগে মাথায় আসে না জানি অনেক টাকা। এই সমস্যার সমাধান নিয়ে শীত পালকের পর্ব আসছে এবং যারা নারীদের নিয়ে কাজ করেন এবং তাদেরকে একটা কারণ মোটিভেশন দেওয়া, তাকে একটা ডাইরেকশন দেওয়া, এটা না অনেকেই দেয় না। আমরা শুধু বলি ঠিক আছে করো, তোমরা তোমাদের মতো কাজ করো, কিংবা অনেকে নেগেটিভ কথা বলি, বাট এটাকে যে সুন্দর মতো কথার মাধ্যমে আপনি বুঝাতে পারেন, সেটার জন্য আমাদের এই আপু আছেন। উনি ওখানটায় একটা ফুড স্টল নিয়ে আসেন, বাট আমি জানি উনি আমাদের অনেক ধরনের কিছু অনেক কিছু শিখতে পারবো আমরা, আমাদের অনেক কিছু শেখার আছেন। ফ্যাশন ডিজাইনার আপু আছেন, তনি আপু আছেন, তো আরও এমন অনেক অনেক উদ্যোক্তা আসছেন। গাছের প্রতি সবার একটা নেশা আছে, এমন একটা স্টল আমাদের থাকছে। পাশাপাশি আমাদের দেশীয় খাবার, যেমন হাঁসের মাংস, এগুলো এগুলো কিন্তু একদম আমাদের সবার একটা সবসময় পাওয়া যায় না। আমরা একটু নিজের ঘরে রান্না করা খাবার থেকে শুরু করে তো আরও অনেক কিছু আসছে। এবং আমি আশা করছি আমাদের এই এই উদ্যোগটা, এই চেষ্টাটা সবার ভালো লাগবে। এবং যদি অ্যানাউন্সমেন্টের কথা বলেন, প্রথমে আমি একবার বলেছি যে র্যাফেল ড্র থাকছে, যারা যারা ওখানটা কেনাকাটা করবেন শপিংয়ের উপরে। সো উদ্যোক্তারা যারা বেস্ট সেলার হবেন এখান থেকে আমরা সিলেকশন করবো। আসলে সবাই বেস্ট, সবাই বেস্ট আমার চোখে। তারপর এখান থেকে যে বেস্ট সেলার হবে তার জন্য একটা আকর্ষণীয় পুরস্কার থাকবে। একটা এক্সিবিশনে যে তার তিন চার মাস আগে থেকে একটা আয়োজকের যে পরিমাণ পরিশ্রম থাকে এবং আগের দিন যে স্টলার যারা উদ্যোক্তা আসেন এখানটায়, তারা এই প্রোডাকশনটা বানানো একটা ইনভেস্টমেন্ট, রাতের দিন রাত কোনো কিছু চিন্তা না করে, খাওয়া দাওয়া না করে একটা এক্সপেকটেশন জায়গা থেকে প্রোডাকশনটা করে। এবং মেলার তিন দিন যে কী পরিমাণ কষ্ট হয় সেটা আমি নিজেও একজন উদ্যোক্তা, সো আমি জানি এই কষ্টটা কী। সো এটা তখনই সার্থক হয় যখন আপনারা সবাই এসে উৎসাহ দেন, যখন আপনাদেরকে আমরা পাশে পাই। সো আশা করছি সবাই আসবেন <laughs> এবং আমাদেরকে উৎসাহ দেবেন।
তো দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি আমাদের pre Eid shopping and fashion festival শীত পালকের পর্বের প্রি শো। আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি আগামী চব্বিশ, পঁচিশ এবং ছাব্বিশ ফেব্রুয়ারি ধানমন্ডি সাতাশের মাইডাস সেন্টারে। ডিজিটাল মিডিয়া পার্টনার হিসেবে থাকছে Uddokta Barta. Uddokta Barta চব্বিশ ঘন্টা উদ্যোক্তার পাশে। দেখা হবে নতুন কোনো এপিসোডে, আমরা শুনব নতুন কোনো আয়োজনের প্রি শোয়ের গল্প। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, উদ্যোক্তা বার্তার সাথেই থাকবেন।
চব্বিশ, পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারি প্রি ঈদ শপিং ও ফ্যাশন ফেস্টিভ্যাল শীত পালকের পর্ব ধানমন্ডি মাইডাস সেন্টারে। খ্যাতিমান উদ্যোক্তা ও সংগঠক শিপ্রা বিশ্বাসের তত্ত্বাবধানে পরিণীতা প্ল্যানার্সের আয়োজন pre Eid shopping and fashion festival শীত পালকের পর্ব। সকলে সাদরে আমন্ত্রিত। Digital media partner Uddokta Barta.